এক সেকেন্ড দাঁড়ান, আপনার আঙুলের আংটি বা হাতের ব্রেসলেটটা কি আপনার ভাগ্যকে আটকে রেখেছে? আপনি হয়তো ফ্যাশনের জন্য পড়েছেন, কিন্তু জেনে রাখুন, সব ধাতু সবার শরীর সহ্য করতে পারে না। শাস্ত্রমতে ভুল ধাতু পড়লে সেটা আপনার গ্রহের শক্তিকে কেটে দেয়। দেখবেন মন অকারণে চঞ্চল থাকে, টাকা হাতে এসেও বেরিয়ে যায়, আর শরীরে সারাদিন একটা আলস্য লাগে থাকে। এর কারণ হতে পারে আপনার পড়া একটা ছোট্ট ধাতুর টুকরো। যাদের মনে শান্তি নেই, কথায় কথায় রাগ হয়, তাদের জন্য চাঁদের ধাতু অর্থাৎ রূপা মানসিক স্বস্তি আনতে পারে বলে বিশ্বাস করা হয়। যাদের শরীরে তেজ নেই, আত্মবিশ্বাস কম, তাদের জন্য সূর্যের ধাতু তামা নতুন শক্তি যোগাতে সাহায্য করে। আর যারা অনেক খেটেও ফল পাচ্ছেন না, তাদের জন্য শনিদেবের ধাতু লোহা ধারণ করলে কর্মের বাধা কাটে বলে অনেকে মানেন। ভুল ধাতু শরীরে বিষের মতো কাজ করে। আপনার রাশি অনুযায়ী সঠিক ধাতু কোনটা, যা আপনার ভাগ্যকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে? সম্পূর্ণ তথ্য জানতে হলে আমাদের whatsapp চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডিসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। নিজের ভাগ্যকে অবহেলা করবেন না।